দেখুন বন্ধুরা, গাছ আমার কাটা হয়ে গেছে, গাছ কাটা হয়ে গেছে। এবারে বাকি গাছগুলোর আগাছা পরিষ্কার করে খাবারটা দিয়ে দেবো। আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে বোগেনভোলিয়ার কাটা ডালগুলো। যদিও ডালগুলো দেখে খুবই মায়া হচ্ছে, তবুও এই ডালগুলো কাটতেই হতো, না কাটলে আমি বোগেনভোলিয়াগুলো খুব ঝোপালোও করতে পারতাম না, আর সুন্দর ফুলও পেতে পারতাম না। ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবরের শুরুতে আপনারা প্রচুর পরিমাণে ফুল পেতে কয়েকটি টিপস ফলো করবেন, যেই টিপসগুলো খুবই সাধারণ আর খুবই ঘরোয়া পদ্ধতিতে। প্রথমত, বোগেনভোলিয়া এই বর্ষায় প্রচুর বার বৃদ্ধি হয়েছে। যে বোগেনভোলিয়াগুলো আমার বাগানে রয়েছে প্রত্যেকটাই দেখুন প্রচুর পরিমাণে তাদের ডালের সংখ্যা বৃদ্ধি করেছে, কিন্তু সেই ডালগুলো এতটাই বড় বড় লম্বা লম্বা হয়ে গেছে যে যখন ফুল ফুটবে তখন কিন্তু এগুলোকে দেখতে মোটেই ভালো লাগবে না। সেজন্য এই ডালগুলোকে একটা নির্দিষ্ট সাইজে কেটে প্রত্যেকটা বোগেনভোলিয়াকে একটা সঠিক রূপ দেওয়ার প্রচেষ্টা আমাদের এই সেপ্টেম্বর মাসেই করতে হবে। আর যেহেতু বর্ষা এখনও মাঝে মাঝে আসছে, বৃষ্টি হচ্ছে, সেজন্য ওদের গোড়াতে আমাদের কিছু কিছু খাবার দিতে হবে, যে খাবারগুলো দিলে ওরা এই সময় ওদের সারভাইভ করতেও খুব সুবিধা হবে এবং ডাল কাটার ফলে আরও কচি কচি পাতা গজাবে এবং গাছটা পুরো গোল হয়ে ঝোপালো হবে। আর সেই গাছটা যখন ঝোপালো হয়ে যাবে তাতে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসবে, সেই জন্যই ঝোপালো হবে, আর তাতে প্রচুর পরিমাণে ফুল হবে, সেটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। সেজন্যই আমাদের কতগুলো খাবার ওদেরকে এই সময় অবশ্যই দিতে হবে। সেই খাবারগুলো দিলে ওরা কিন্তু ফুল খুব তাড়াতাড়ি আপনাদের বাগানে এনে দেবে আর খুব সুন্দর কালারফুল বাগান আপনাদের হয়ে উঠবে। সাধারণত বোগেনভোলিয়া কিন্তু বিশেষ যত্ন চায় না।
বোগেনভোলিয়ার দুটো গাছ দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার যে এত গাছ রয়েছে, এই প্রত্যেকটা গাছই কিন্তু আমি একই পদ্ধতিতে ওদের পরিচর্যা করে দেবো। তো এই গাছ দুটো দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে বড় বড় লম্বা সুর হয়ে গেছে, এতে কিন্তু ফুল হলে বেশি ভালো লাগবে না, তাই আমি এদের একটা নির্দিষ্ট সাইজে কেটে দিচ্ছি।
এতে কিন্তু আপনারা মায়া করবেন না, গাছ কেটে দেবেন, দিলে ব্রাঞ্চ আরও বেশি হবে এবং গাছ ঝোপালো হবে, ফুলের সংখ্যা অনেক পাবে। জায়গা থেকে যেখান থেকে আমরা কাটলাম সেখান থেকে ডাল বেরিয়ে যাবে। এই গাছটাকেও সেইভাবেই আমি কেটে দিচ্ছি। এর কোনো নির্দিষ্ট জায়গা নেই যে কোনো জায়গা থেকে, বিশেষ কোনো জায়গা থেকে কাটতে হবে তা নয়। এবারে আরেকটা কথায় আসি, এই যে ডালগুলো আমরা কাটলাম বেশ মোটা, এই মোটা ডালগুলো, এইগুলো আপনারা পাতাগুলো ছাড়িয়ে নিয়ে বালিতে বসিয়ে দিলে এখানে কিন্তু এখান থেকে আপনারা বোগেনভোলিয়া চারা অনায়াসেই করে নিতে পারেন। এবারে গাছগুলোর গোড়াগুলোকে অবশ্যই আগাছা মুক্ত করে নিতে হবে। বর্ষার জন্য মাটিগুলো ভিজে তো রয়েইছে, তার সাথে সাথে মাটিতে একটা শ্যাওলা পড়ে গেছে, সেজন্য মাটিটা খুশে নেওয়া খুবই দরকার। তো আমি মাটিটাকে খুশে আলগা করে নিচ্ছি, খুব বেশি খুশবো না, তাহলে এর রুটগুলো এখন নরম আছে, রুটে কিন্তু আঘাত লাগলে খুব একটা গাছের পক্ষে ভালো হবে না, তাই জন্য অল্প করে খুশবো, শুধু খাবারটা ভেতরে প্রবেশ করানোর জন্য। এরপরে আমি এক একটা গাছের জন্য 1 চামচ পরিমাণ পটাশ, 1 চামচ পরিমাণ আমার মিশ্র জৈব সার, 1 চামচ এ্যপসনসল্ট 1 চামচ, আর 1 চামচ ব্যাভিস্টিন। আপনারা এখানে সাফও দিতে পারেন। ব্যাভিস্টিনটা অবশ্যই দেবেন, যেহেতু এখন বর্ষা চলছে, সেই সময় বর্ষা আর রোদের একটা খেলা চলছে, এই সময় ব্যাভিস্টিনটা অবশ্যই গাছের গোড়ায় দিতে হবে। এগুলোকে একসঙ্গে মিক্সড করে নিয়ে আমি এক একটা গাছের জন্য এই রেশিওতে নিয়ে গাছের গোড়া চারপাশে দিয়ে দিচ্ছি এবং মাটি দিয়ে এগুলোকে ঢেকে দিচ্ছি। এরপরে এই গাছটাও করে দিই, এটাকে ভালো করে মিশিয়ে গাছের চারপাশে দিয়ে দিলাম। এবারে মাটি দিয়ে এটাকে ঢেকে দিলাম।
এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলে ব্যাস আমার বোগেনভোলিয়া যত্ন শেষ। এইভাবে আপনারা প্রত্যেকটা বোগেনভোলিয়ার যত্ন করুন, আমিও প্রত্যেকটা বোগেনভোলিয়ার এইভাবেই যত্ন করে দেবো। সবকটা গাছ দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তাই এইভাবে আমি সবকটা গাছ পরিচর্যা করব। যখন ফুল ফুটবে আপনারা দেখতেই পাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনাদের কার কার বোগেনভোলিয়া এখন রেডি হয়ে গেছে, অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব তো করবেন।